আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের এই ভাই আমাদের কাছে আসছে হচ্ছে চোখের একটু বাঁকা ভাব অপারেশন করার জন্য। আলহামদুলিল্লাহ একবার অপারেশনেই দেখা যাচ্ছে যে ওনার চোখের পুরো হচ্ছে গিয়ে সৌন্দর্য চলে আসছে বা একদম সোজা হয়ে গেছে। আপনারাই বেস্ট জাজ, আপনারাই হচ্ছে দেখতে পাচ্ছেন, আপনারাই হচ্ছে গিয়ে জাজ করবেন। তো এর মধ্যে একটা ব্যাপার হচ্ছে এই ভাইয়ের হচ্ছে গিয়ে চোখের দৃষ্টি খুব ভালো ছিল, চোখের দৃষ্টি খুব ভালো ছিল, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় একটা ফ্যাক্টর আর কি। তো এখন কিন্তু হচ্ছে কি ওনার যে চোখেও হাসি চলে আসছে, হ্যাঁ, মাস্ক পরা থাকুক বা না থাকুক, হ্যাঁ, মানুষ যে চোখ দিয়েও হাসতে পারে সেটা কিন্তু হচ্ছে গিয়ে বোঝা যায়। তো ভাই, সাত দিন আপনার যে গেল, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, আমি সবাইকে বলবো যারা আমার মতন এরকম চোখের সমস্যা আছে, স্যার অনেক ভালো, আপনারা সবাই আসেন এবং স্যার স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে ইনশাল্লাহ আপনারা আমার মতন ভালো হতে পারবেন।
ইনশাআল্লাহ আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।